আয়না। আমার দয়াল নবীজি হলেন মাবুদ মাওলার আয়না। আমার আল্লাহ তো অসীম, আল্লাহকে নিয়ে রিসার্চ করা যায় না, নিষেধ, আল্লাহকে নিয়ে গবেষণা করা যায় না, তিনি গবেষণার অনেক ঊর্ধ্বে, ঠিক না ঠিক? পৃথিবী বিখ্যাত তাফসীরে কবিরি শরীফের সূরাতুল ফাতিহা শরীফের তাফসীরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ একখানা দলিল পেশ করতেছেন। দলিল দলিল, লা তাফাক্কারু ফি যাতিল্লাহ ওয়া তাফাক্কারু ফি খালকিল্লাহ। তোমরা আল্লাহ পাকের জাত নিয়ে গবেষণা করিও না, রিসার্চ করিও না, তোমরা আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে গবেষণা করো, আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে তোমরা রিসার্চ করো। শুনলে খুশি হবেন, অনেকেই জানেন জাতি খোদাবন্দ করিম মাবুদ মাওলার সমগ্র সৃষ্টি জগতের মূল উৎস হইল নূরি মুহাম্মাদি। নূরে মুহাম্মাদি, নূরে মুহাম্মাদকে নিয়ে গবেষণা চলবে। বাবা যান, কিছু সংখ্যক হাবি সোহাবি খারিজি বের হয়েছে ইদানিং কালে। এগুলোকে খারিজি বলল গোনা হইবে, ওহাবি বলল গোনা হবে, কেননা আগেকার জমানার ওহাবি খারিজিদের এই চরিত্র ছিল না। কথা প্রসঙ্গে বলে ফেলে রাসূলুল্লাহকে আমাদের মতো সাধারণ মানুষ বলবো না, নবীজিকে জিন বলবো নাকি, রাসূলুল্লাহকে আমাদের মতো সাধারণ মানুষ বলবো না, ফেরেশতা বলবো নাকি? আমার নবীজিকে সাধারণ মানুষের কাতারের অন্তর্ভুক্ত করার জন্য তারা পেরেশান। মাঝে মধ্যে তাদের জবানে শোনা যায় দয়াল নবীজি নাকি কাউ বয়, বলে নাউজুবিল্লাহ। আসলে এই ধরনের মনে হয় এগুলো দাজ্জাল, ঠিক না ঠিক? এই ধরনের উক্তি যারা পোষণ করে তারা কি মুমিন না বেঈমান? তারা কি মুমিন না মুনাফিক? আমরা সবাই অলিয়া উলিয়াদের মতাদর্শে বিশ্বাসী। আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ মত আমরা শিক্ষা করেছি অলিয়া উলিয়াদের পক্ষ থেকে, ঠিক না বেঠিক? আমাদের এমন কি জ্ঞান রয়েছে, এমন কি যোগ্যতা রয়েছে কোরআন হাদিস থেকে গবেষণা করে এই যে কোনো কিছু বের করা, মাসালা মাসাইল বের করা বা তার সারমর্ম বের করা, নাকি বললেন না? আল্লাহ আফসোস, কিছু সংখ্যক লোক বের হয়েছে কি জানেন, কয় কোরআন শরীফই যথেষ্ট, আর কিছু প্রয়োজন নাই।
আমি গোনাগার পরশুদিন কুমিল্লায় প্রোগ্রামে বলেছিলাম, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেদমতে নবী পাকের চরিত্র শরীফ প্রসঙ্গে যখন প্রশ্ন করা হলো, আম্মা জান উত্তরে বলতেছেন, কানা খুলুকুহুল কোরআন, নবী পাকের চরিত্র শরীফ হলো কোরআন শরীফ। কালামে কাদিম ও ফুরকানে হামিদ বুঝতে হলে আমার মদিনাওয়ালা লাগবে, ঠিক না ঠিক? আমার মদিনাওয়ালা ব্যতিরেকে খুদা কি কসম কালামে পাক বোঝা সম্ভব নয়। নবীজি ঘোষণা দিয়েছেন, বুখারী শরীফের হাদিসের দ্বারাও প্রমাণ, মুয়াত্তায়ে মালিক শরীফের মধ্যে ইমাম মালিক রব্বানী রাহমাহুল্লাহ, যিনি মালিকি মাযহাবের ইমাম ছিলেন, যিনি বাবাজান অসংখ্য হাদিসের হাফেজ ছিলেন, হাফিজুল হাদিস ছিলেন, মুয়াত্তায়ে মালিক শরীফের মধ্যে একখানা হাদিস নকল করতেছেন, দলিল দলিল, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। দলিল, নবীজি ঘোষণা দিচ্ছেন, আমি রাসূলুল্লাহ তোমাদের নিকটে দুইটি জিনিস রেখে গেলাম গো, একটি হলো আল্লাহর কালাম, আরেকটি হলো তার পিয়ার রাসূলের দর্শন। তোমরা যতদিন পর্যন্ত আল্লাহ আল্লাহ রাসূলের দর্শনকে তোমরা আঁকড়িয়ে ধরে রাখবে, কোরআন ও সুন্নাহকে যতদিন পর্যন্ত তোমরা আঁকড়িয়ে ধরে রাখবে, তোমরা কশিন কালেও গুমরা হবে না।
তাই আমাদের আকীদা হলো কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। কিছু সংখ্যক স্লোগান আছে খারিজি মার্কা স্লোগান, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো।
বাবা জান তাদেরকে বলে দিন প্রশংসনীয় স্লোগান বটে, কিন্তু এই আল কোরআন বুঝতে হলে সুন্নাহ লাগবে, মদিনাওয়ালা লাগবে। আমার নবীজিকে গো তাফসীরে রুহুল বায়ানের মধ্যে উল্লেখ রয়েছে, খলিফাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দয়াল নবীজি একদিন সম্বোধন করে বলতেছেন, দলিল দলিল, ইয়া আবা বকর সিদ্দিক লা ইয়ারিফুনি গায়রা রাব্বি। ওই আবু বকর, আমার রাসূলুল্লাহকে আল্লাহ ব্যতিরেকে কেউ চিনে না।
হাকিকতি রাসূল সাধারণ কথা নয়। দয়াল নবীজি দেখতে মানবীয় সুরতি ছিল, বাশারি সুরতি ছিল, মূলত আপনার আমার মতো সাধারণ মানুষ না। আল্লাহু আকবার বলেন না। আমার নবীজি কে গো? আল্লাহু আকবার। পুত পবিত্র মেরাজ শরীফের রাতে বাইতুল মুকাদ্দাস হতে বাই বুরাক,
কি বলুন তো বোরাকের রং কি? বুখারী শরীফের হাদিসে আসছে সাদা।
এই যে এমন একটি
খচ্চরের চেয়ে একটু নিচু আর গাধার চেয়ে একটু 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 বড়, ঠিক না?
বাবা জান, সেই বুরাকের মধ্যে সওয়ার হয়ে সঙ্গে জিবরিল আলাইহিস সালাম রয়েছে। দয়াল নবীজি প্রথম আসমানের দিকে রওনা দিয়েছেন। শুনলে খুশি হবেন, অনেকেই জানেন এই জমিন থেকে নিয়ে প্রথম আসমানের দূরত্ব 500 বৎসরের রাস্তা।
500 বছরের রাস্তা।
বর্তমান বৈমানিকেরা, বিমানের পাইলটেরা যখন বিমান নিয়ে উপরের দিকে ধাবিত হয়, তিনারা জানেন 16 কিলোমিটার উপরে গেলে অক্সিজেন শূন্য। অক্সিজেন ব্যতিরেকে নশ্বর দেহের অস্তিত্ব টিকে থাকতে পারে না। বাবা জান, অক্সিজেন ব্যতিরেকে মানব দেহ টিকে থাকে না, এটা চিরাচরিত নিয়ম। আপনাদের খিদমতে জানতে চাই, দয়াল নবীজি বাই বুরাক তিনি যে প্রথম আসমানের দিকে রওনা দিলেন, নবীজির সাথে কোনো অক্সিজেন ছিল কি?
কোন অক্সিজেন ছিল?
বাবা জান মনে রাখবেন, আমার দয়াল নবীজি অক্সিজেনের নবী, নবীদের নবী, ফেরেশতাদের নবী, কুল কায়নাতের নবী। নবীজি पैदा ना होते कुछ भी ही पैदा ना होता, नबीजी पैदा होते सारे जहां पैदा होता, नबीजी पैदा होते सारे जहां पैदा होता। আল্লাহু আকবার।
আল্লাহ আপনার হাবিবের খাতিরে আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদেরকে মাফ করে দেন।
বাবা জান, এমন একজন ব্যক্তিত্ব মসজিদে নববী শরীফের মধ্যে মিম্বর পাইলেন, যেখানে দরবারে রিসালাত, দয়াল নবী পাকের দরবারে এমন একজন ব্যক্তিত্ব তিনি বাবা জান মিম্বর পাইলেন। তিনি হলেন হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আরবি ভাষায় কবিতা গানে আল্লাহ আল্লাহ রাসূলের প্রশংসা করতেন, ইসলামের প্রশংসা করতেন, মুমিন মুসলমানদের প্রশংসা করতেন। আল্লাহু আকবার বলেন না। ইসলাম বিদ্রোহী শক্তিদের বিরুদ্ধে তিনি কবিতা রচনা করতেন, যেই কারণে নবী পাকের হুকুমে দরবারে রিসালাতের মধ্যে মিম্বর পেয়ে গেল।
আর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আল্লাহ আল্লাহ রাসূলের প্রশংসা করতেন। নবীজি দোয়া করেন, বুখারী শরীফের হাদিস, দলিল দলিল, আল্লাহুম্মা আইয়িদহু বিরূহিল কুদুস, আয় আল্লাহ রুহুল কুদুসের মাধ্যমে, অর্থাৎ জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে তাকে সাহায্য করুন, অর্থাৎ হাসান ইবনে সাবিতকে সাহায্য করুন।
আল্লাহু আকবার বলুন। বাবা ওসিলা আছে কিনা? নবীজি বলতেছেন, আই আল্লাহ, রুহুল কুদুস অর্থাৎ সাইয়্যিদুল মালাইকার মাধ্যমে তুমি তাকে সাহায্য করো। এই শিক্ষা কে দিয়ে গেছেন? দয়াল নবীজি হযরত ইউসুফ আলাইহিস সালাম। প্রথম দ্বিতীয়বার তো পরিচয় হয় নাই, ইউসুফ আলাইহিস সালাম চিনতেন, চিনে ফেলছে। সুবহানাল্লাহ। সংক্ষেপে বলছে, সময় কম। যখন পরিচয় হলো ভাইয়েরা ভয় পেয়ে গেল। আমরা তো ভাইয়ের প্রতি নিঃসন্দেহে জুলুম করেছি, যে জুলুম করেছি আমাদের হত্যার বিচার হওয়া দরকার। ভাইয়েরা আতঙ্কগ্রস্ত হয়ে গেল। আল্লাহর নবী আল্লাহর রাসূল ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম,
ভাইয়েরা আজকে তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
নবিয়ানা চরিত্র। বিদায়ের প্রাককালে ওনার দেহ মোবারকে যে কামিজ মোবারক ব্যবহার করতেন, জুব্বা মোবারক ব্যবহার করতেন, এটা নিয়ে বলতেছে, এই জুব্বাটা নিয়ে আমার আব্বা হুজুরের চেহারা মোবারকের উপর রাখবে, রাখার পরে তিনার দৃষ্টিশক্তি ফিরে আসবে।
ইযহাবু বিখামিসি হাযা ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা।
শেষ পর্যন্ত ভাইয়ারা তাই করলো। হযরত ইয়াকুব আলাইহিস সালাম পুত্র ইউসুফ আলাইহিস সালামের শোকে 40 বছর পর্যন্ত কাঁদতে কাঁদতে চোখে চক্ষু মোবারক অন্ধ হয়ে গিয়েছিল।
যেই মাত্র নবীর জুব্বা মুবারক তিনার
মুখের উপরে রাখা হলো, দৃষ্টিশক্তি ফিরে আসলো। ওসিলা আছে কিনা? পীরের দরবারে যাওয়ার দরকার নাই। বক্তব্যের শুরুতে বলেছিলাম, কিতাবে মানুষ মানুষ হয় না, মানুষ মানুষ হয় কিসের কারণে? এখানে আসার পরে আমি একটা জিনিস অনুভব করলাম, অসংখ্য লোকের চক্ষু দ্বয়ের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে চোখের পানি দেখা যাচ্ছে। এটা কবুলিয়তের একটা লক্ষণ, দরবার কবুলিয়তের একটা নিদর্শন। লাখো মানুষ আছে চোখে পানি নাই। গুনাহগারদের চোখের পানি আল্লাহর গুসার আগুনকে নিভাইয়া ফেলে। বাবজান, বেশিক্ষণ কথা বল কষ্ট হচ্ছে কিনা? আর 2-4 মিনিট কথা বলবো। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা দুরূদ শরীফ পড়তে কি ভালো লাগে না খারাপ লাগে? যারা মঞ্চে আছেন তারাও পাঠ করুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
উড়ে যাও রে রাতের হাওয়া,
যাও রে উড়ে মদিনা, উড়ে যাও রে শীতের হাওয়া, যাও রে উড়ে মদিনা। পানিশ্বর দরবার শরীফের সালাম দিও নবীজির পাক রওজা যায়।
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। এই মেরাজুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিয়েও বর্তমানে অনেক সমালোচনা হচ্ছে স্বপ্নে যুগে। আমি বলবো লেখাপড়া করুন, গবেষণা করুন। নবী পাকের মেরাজ শরীফ তো একবার হয়নি, 34 বার হয়েছে। কতবার হয়েছে? কিন্তু 27শে রজব অর্থাৎ 26শে রজব দিবাগত রাত 27শে রজবের যে মেরাজ, এটা সশরীর মোবারক হয়েছে। এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, বিশেষ করে 31 জন মাশহুর সাহাবী থেকে হাদিস খানা বর্ণিত। গভীর মনোযোগ। পানিশ্বর পীর বাড়িতে এসে, দরবার শরীফে এসে আমি যদি বলতাম আমি গতকাল সে জাজিরাতুল আরবে গিয়েছিলাম, সেখান থেকে মদিনা শরীফ থেকে মক্কা শরীফ, সেখান থেকে বগদাদ শরীফ, সেখান থেকে আমেরিকা, সেখান থেকে লন্ডন, সেখান থেকে Japan, German, Italy, France, Australia, এই দেশগুলো ঘুরে আমি পানিশ্বর শহরে আজকে এসে হাজির হলাম। অনেকেই বলতো হুজুরের মাথায় মনে হয় সমস্যা দেখা দিছে, ঠিক না ঠিক? আরে হুজুর তো আরে বয়স হয়ে গেছে, মাথায় সমস্যা দেখা দিছে।
আর আমি যদি বলি স্বপ্ন দেখছি, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আসবে? আমার মদিনা কামলিওয়ালার 27শে রজবের যে মিরাজুন নবী যদি স্বপ্ন হইত, আবু জাহাল তার সঙ্গীরা রাসূলুল্লাহর বিরুদ্ধে অভিযোগ আনতো না। এটা ঈমানের ব্যাপার। আল্লাহ মুমিনদেরকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য তার হাবিবকে আল্লাহ দিদার দিয়েছিলেন।
দেখতে ইমানি ব্যাপার, বিশ্বাসের ব্যাপার, ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। ये समझाने की चीज नहीं है, को समझने की चीज है। এটা বুঝবার জিনিস না, বুঝবার জিনিস।
মালিক যাকে দয়া করেন, ইমানের নূর দান করেন, তার দ্বারাই সম্ভব মেরাজুন নবী বিশ্বাস করা,
ঠিক না বেঠিক? আরো কিছু কথা বলি। পীর সাহেব হুজুরও বলেছেন, আল্লাহু আকবার, ওনার বাড়িতে আসছে। আমি তো এখন আগের মতো আর আলহামদুলিল্লাহ আজকে ভূমিকাও দেই নেই, ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত কিছু কথা বলি। বাবা যান, আজকে পানেশ্বর পীর বাড়িতে এই সুফি সম্মেলনে যারা আসছেন, আশেকানে রসুলদের মজলিসে যারা আসছেন, কে গো আছেন? আমরা তো চিরনাদান, চিরগুনাহগার। আমার দয়াল নবীজির সুপারিশ চান,
মদিনা ওয়ালার
শাফাআত চান, একটু হাত উঠান তো।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পানিশ্বর নূরে মদিনা গাউছিয়া দরবার শরীফ, আল্লামা মুফতি আবু নাসের জিহাদী হুজুর কেবলা, আল্লামা পীর মুফতি শহীদুল্লাহ জিহাদী সাহেব, নারে তাকবীর।
বাবাজান, আমরা অনেক সময় হক্কানি আলেমদের থেকে, মুহাক্কিক ওয়া মুদাক্কিকদের জবান থেকে শুনতে পাই, কাল ময়দানে মাহশরে পুরুষ বলেন আর মহিলা বলেন, কাহারোর শরীরে কাপড় থাকবে না, বস্ত্র থাকবে না, ঠিক না বেটা?
শুধুমাত্র হাসরের শুরুতেই আল্লাহ পাক পরওয়ারদিগার আলম তার পেয়ারা খলিল আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামকে জান্নাতের পোশাক দান করবে। কেননা আব্বাজানকে জালিম দুষ্ট নমরুদ উলঙ্গ করে আগুনে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল। সেটার জাযা আল্লাহ পাক শুরুতেই
তার খালিল তার দোস্তকে এ প্রতিদান দিবেন। আর আমার দয়াল নবীজির অবস্থা কি হবে জানার দরকার আছে কি না?
হাদিসে তিরমিজি শরীফের মধ্যে একখানা হাদিস উল্লেখ রয়েছে, দলিল দলিল আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু عن النبي صلى الله تعالى عليه وسلم قال فأكسى حلة من حلال الجنة ثم أقوم عن يمين العرش. الله أكبر.
আল্লাহু আকবার।
ইলা আখিরিল হাদিস।
আমার দয়াল নবীজি ঘোষণা দিচ্ছেন কাল ময়দানে মাহশরে আমার দয়াল নবীজিকে নেওয়ার পূর্বে জান্নাতের পোশাক পরিধান করানো হবে।
সুবহানাল্লাহ।
আমার নবীজি ঘোষণা দিচ্ছেন সুম্মা আকুমু আন ইয়ামিনিল আরশ, অতঃপর আমি রাসূলুল্লাহ আরশের ডান পাশে দাঁড়িয়ে থাকবো। লাইসা আহাদুম মিনাল খালায়েকি ইয়াকুমু যালিকাল মাকামা গায়রি, রাওয়াহু তিরমিজি। নবীজি ঘোষণা দিচ্ছেন আল্লাহ পাকের সৃষ্টি জগতের মধ্যে উক্ত স্থানে আমি রাসূলুল্লাহ ব্যতীত কেউই দাঁড়াতে পারবে না। আমার নবীজি হলেন উম্মতের কান্ডারি, গুনাহগার উম্মতের সুপারিশকারী। মসজিদে নববী শরীফের মধ্যে বাবাজান ফিলার মুবারকের মধ্যে এক জায়গায় উল্লেখ রয়েছে নবী পাকের একখানা হাদিস। নবীজি ঘোষণা দিচ্ছেন, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি। কাল ময়দানে মাহশরে আমার রাসূলুল্লাহর সুপারিশ হবে গুনাহে কবীরাকারী উম্মতের জন্য। ফেরেশতা পাঠিয়েছি দরবারে রিসালাতে আল্লাহর পক্ষ থেকে, এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন আপনার উম্মতের মধ্যে হতে অর্ধেক উম্মতদেরকে বিনা হিসাবে এবং বিনা সাজায় শাস্তিতে জান্নাতে দিয়ে দিবে। আপনি কি এটা চান না গুনাহগার উম্মতের সুপারিশ চান? আল্লাহ পাক এখানে অপশন দিয়েছে দুইটা। আল্লাহু আকবার বলেন না। আমার নবীজি বলতেছেন আমি আমার গুনাহগার উম্মতের সুপারিশ চাই। এমন নবীজির এমন সুপারিশ যদি পেতে চান গো, চরিত্রকে সংশোধন করুন গো, আমলকে আর সুন্দর করুন গো, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করুন গো। পানেশ্বর পীর বাড়িতে এই মাহফিলের মধ্যে আমি আবু নাসর জিহাদী জীবনের আশিকি জানি না কিসমতে আছে কিনা। বাবা জান একটা কথা বলে যাই, বাবা জান রাসূলুল্লাহকে বারবার স্বপ্নে যোগে দেখতে চান, জাগ্রত অবস্থায় হোক বা ঘুমন্ত অবস্থায় হোক, এমন আশিক রাসূল কে আছেন একটু হাত উঠান তো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি আবু নাসের জিহাদি সাহেব, পানিশ্বর নূরে মদিনা দরবার শরীফ।
একটা আমলের, আমি একটা আমলের কথা বলে যাই বাবা জান। ঈশার নামাজ পড়ার পর সবাই জবান খুলে বল কখন? ঈশার নামাজ পড়ার পর নিজকে আশিক বানিয়ে আমার মদিনাওয়ালাকে মাশুক বানাইয়া আল্লাহর ওয়াস্তে নবী পাকের উপর দুরূদ শরীফ পাঠ করবেন। সম্ভব হলে 3000 বার পাঠ করবেন, সম্ভব না হলে 2000 বার বা 1000 বার, না পারলে 500 বার। তরিকায়ে নকশবন্দিয়ায় মুজাদ্দিদিয়া তরিকার সবক অনুসারে 500 বার সবক দুরূদ শরীফ পড়ার সবক কাদরিয়া সিলসিলার মধ্যে কোনো নির্দিষ্ট কিছু নাই, যা বেশি বেশি দুরূদ শরীফ পড়ো। বাবা যান যদি সময় না পান, বাবা 300 বার দুরূদ শরীফ পড়ে ঘুমাবেন, তাও যদি না পান 200 বার অথবা 100 বার, তাও যদি না পারেন 11 বার, তাও যদি না পারেন 3 বার দুরূদ শরীফ পড়ে আমল করে ঘুমাবেন। দিনের পর দিন, রাতের পর রাত, সপ্তাহের পর সপ্তাহ, বাবা যান মাসের পর মাস, বৎসরের পর বৎসর, যুগের পর যুগ, এইভাবে সময় অতিবাহিত হতে থাকবে। এমন একদিন আসবে আপনার আমার গরিবের ঘরে রাসূলুল্লাহ হাজির হয়ে যাবে। বাবা জান, আশিককে যদি মাশুককে চাই গো, আশিকের ইশকের মধ্যে যদি কোনো ত্রুটি না থাকে, মাশুক ধরা না দিয়ে পারে না।
আল্লাহ পাক যেন আপনাদের আমাদের সবাইকে যেন রসুল পাকের দিদার বারবার ভিক্ষা দেন। একটা ঘটনা বলি, বিশ্বাস বলি, হ্যাঁ, সেটা কি জানেন? কোনো এক ব্যক্তি হজে গেছে, মক্কা শরীফের মধ্যে না স্বপ্নে যোগে আল্লাহর হাবিবের জিয়ারত তার নসিব হয়েছে এবং নবী পাক তাকে বলেছে কদম মুসি করার জন্য। সুবহানাল্লাহ। নবী পাকের নূরানি শির মোবারকের উপরে একটা রুমাল মোবারক, সুবহানাল্লাহ বলেন, আরবি পোশাক স্বপ্ন যোগে তার নসিব হয়েছে।
কিন্তু ওই লোকটি যেই দিন বিদায় হবে, ওই লোকটি যেই দিন বিদায় হবে, আল্লাহু আকবার, লোকটি তাহাজ্জুদ পড়া, বিদায় তাওয়াফ করে, তাহাজ্জুদ পড়ে আল্লাহর ঘরের দক্ষিণ পার্শ্বে বসা রয়েছে, মেহানির ঘরের পাশে বসা, যেহেতু আপন স্ত্রী রয়েছে, হঠাৎ করে দেখতে পায় ওই কই স্বপ্নে যুগে যার সাথে দিদার তিনি সামনে দিয়ে চলে যাচ্ছেন। পাগলের মতো যখন দৌড় দিল, কোথায় চলে গেল? বুখারী শরীফের হাদিসের দ্বারা প্রমাণ যে এই ব্যক্তি আমাকে স্বপ্নে যুগে দেখলো, অচিরে সে জাগ্রত অবস্থায় দেখবে। এমন নবীজিকে কারা কারা দেখতে চান একটু হাত উঠান তো।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পানিশ্বর নূরে মদিনা দরবার শরীফ, নারে তাকবীর।
আশিক বলতেছেন, জব না জোয়াদা তাকসীম হুয়া, সব খুশি পিয়ারা তুমকো দিয়া, জব না জোয়াদা তাকসীম হুয়া, সব খুশি পিয়ারা তুমকো দিয়া, ফির উদন বুলা আল্লাহ গনি, মুসা কো পুকারা লন তারানি। আল্লাহু আকবার। আশিক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন নাজ নিয়ামত বন্টন হয়েছে।